আসসালামু আলাইকুম, আমি ARN's world. বন্ধুরা, আবারও চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। পুরনো ছাদ বাগানটাকেই গুছিয়ে নেওয়া, সেই সাথে নতুন বাগানের প্রস্তুতি এখানেই চলছে বন্ধুরা। আমি তোমাদের দেখাবো, থেকো আমার সাথে কয়েকটা মিনিটের জন্য। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিছু গাছ আছে। এখানে প্রস্তুতি চলছে আসলে নতুন বাগানের জন্য, সেজন্য গুছিয়ে নেওয়া হচ্ছে পুরনো বাগানটা। এখানে যে গাছগুলো আছে বন্ধুরা, সেগুলো এখানেই ছিল, আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে, যেগুলো দেখানো যেত না, যেহেতু এখানে বাঁশের শাটারিং লাগানো ছিল সেই জন্য। একটু দেখো, এই যে ওরা শিটগুলো নিয়ে যাচ্ছে, এটি আসলে আমার যে ফাইনালি বাগানটা হবে সেটারই ছাদ ঢালাইয়ের জন্য ওরা শাটারিংটা নিয়ে যাচ্ছে। সব কিছু খুলে নিয়েছে, বাঁশ থেকে শুরু করে শিট সব কিছু নিচ্ছে। কিছুদিনের মধ্যে ওটা ঢালাই কাজ শুরু হবে বন্ধুরা। তারপরে এই নতুন বাগান তোমরা দেখতে পাবে। ধীরে ধীরে আমি কাজ শুরু করব। সেই বাগানটার কাজের জন্য এই বাগানটাতে প্রস্তুতি চলছে। দেখো বন্ধুরা কি অবস্থা। আমি কিন্তু একা একাই টুকটুক করে গুছিয়ে নিচ্ছি পুরনো ছাদ বাগানটা। যখনই অল্প অল্প জায়গা খালি হচ্ছে সেই জায়গাটা আমি পরিষ্কার করে নিচ্ছি, বলতে পারো একাই। এখন অবধি এখনও লোক নেওয়া হয়নি আমার এই কাজের জন্য, নেওয়া হবে আরও যখন বড় ধরনের কাজ হবে নেওয়া হবে। আমি যতটুকু জায়গা পাচ্ছি সেটুকু পরিষ্কার করে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার সেই আগের মানি প্ল্যান্টের জায়গাটা, একজন গৃহিণী যে ছাপ রেখে যায় তার বাগানে, এটি তার প্রমাণ। কাপড় ধোয়ার যে লিকুইড ডিটারজেন্ট থাকে সেটার ক্যানে আমি গাছ লাগিয়েছি। আমি শুরু থেকেই বলি বন্ধুরা, আমি একজন সাধারণ গৃহিণী, তাই ছাপ ফেলে যাই আমার ছাদ বাগানে আমার গৃহস্থালির নানা জিনিসপত্র দিয়ে। চলো বন্ধুরা আবারও ফিরে যাই। দেখতেই পাচ্ছ গাছগুলো, আগে আমি তোমাদের একটু একটু দেখিয়েছিলাম। দেখো নতুন বাগানের প্রস্তুতির জন্য চলে এসেছে কচুরিপানা। আমার ছাদ বাগানে কিন্তু কচুরিপানা হয় বন্ধুরা, ভীষণ ভালো দেখতে লাগে, তখন অনেক ফুল হয় আমার ছোট্ট কচুরিপানা পুকুরে। দেখতেই পাচ্ছ কিছুদিন আগে আমি এখান থেকে কচু উঠিয়ে রান্না করেছি, কিন্তু তোমাদের দেখানো হয়নি, যেহেতু বাঁশের শাটারিং লাগানো ছিল সেখানে ভিডিও করা যাচ্ছিল না। যে গাছগুলো আমার কিছুদিন আগে আমার প্রতিবেশীর ছাদ থেকে এনেছি সেগুলো কিন্তু মোটামুটিভাবে ঠিক হয়ে যাচ্ছে বন্ধুরা। তবে ওখানে এখনও প্রচুর গাছ আছে। এখানে তোমরা যা গাছ দেখতে পাচ্ছ এর থেকে 3 গুণ বেশি গাছ আছে আমার প্রতিবেশীর ছাদে। তবে সবগুলো গাছ যে সুস্থ আছে এরকমটি নয়। দেখো বন্ধুরা, এখানে পাতাবাহারের ডাল পানিতে রাখা হয়েছে বোতলে। আমাকে সহযোগিতা করেছে আমারই ছোট বোন, যার হামনাত তোমরা শুনেছিলে লাইভে।
সে এসেছিল, আমাকে সহযোগিতা করেছিল। রাত 3টার সময় আমরা তখন ছাদে কাজ করছিলাম। এগুলো সব ও লাগিয়ে দিয়ে গিয়েছিল। এখানে স্নেক প্ল্যান্ট আছে, আরও কিছু গাছ আছে, সাদা রঙন আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এগুলো সবই আমি গুছিয়ে নেব। ওই শিটগুলো নেওয়ার পরে চেষ্টা করব এই যেটুকু পরিষ্কার করা হয়েছে এইটুকুতে এই গাছগুলো সুবিন্যস্তভাবে রাখতে। এই যে ঝাউ গাছটা দেখছো, এর সাথের গাছটি কিন্তু বন্ধুরা আর নেই। তোমাদের আমি আগেও বলেছি আমি জোড়া জোড়ায় গাছ কিনি, এই গাছটা নেই, ভীষণ খারাপ লাগলো। মোটামুটিভাবে 2 বছরের একটা গাছ ছিল এটি। এই পর্যন্তই আমার ছাদ বাগানের কাজ হলো বন্ধুরা। পরবর্তীতে আবারও তোমাদের সাথে শেয়ার করব আমি কি কি করছি আরও ছাদ বাগানে। যদি সাথে থাকো তাহলে দেখতে পাবে। শুধু বাগানই নয় বন্ধুরা, আমার ছাদ বাগানে বিড়াল ছানারাও বড় হচ্ছে, সেগুলোও তোমরা দেখতে পাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত রেখে দিচ্ছি। ভালো লাগলে বন্ধু করে নিও। আল্লাহ হাফেজ।